নমস্কার বন্ধুরা, লঙ্কা গাছের পাতা কোকড়ানো ও পাতা ফুটোকারী পোকা এবং ডাল পচার সমস্যা ও মাটির নিচে থাকা লেদা টাইপের কাটুই পোকা, এর কাজ হচ্ছে গাছের গোড়ার শিকড়ের উপরের অংশটা কেটে ফেলে বা খেয়ে নেয়, যার কারণে গাছটা কিন্তু মারা যায়। সমাধান এবং দমন ব্যবস্থা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করার অনুরোধ রইল। বর্ষাকালে যারা লঙ্কা চাষ করবেন তাদের জন্য বলি, যারা করতে চাইছেন, বর্ষাকালে এই যে একটা পোকার লক্ষ্য দেখা যায়, যেটা হচ্ছে মাটির নিচে থাকে, এটা কিন্তু গাছের গোড়াটা কেটে দেয়, যার কারণে বড় একটা সমস্যা লক্ষ্য করা যায় এই ঝাল চাষের ক্ষেত্রে। এবং এটা কিন্তু মাটির নিচে থাকে, এটাকে কিভাবে দমন করবেন? প্রথমেই জানি, লঙ্কা গাছের পাতা যদি কুঁকড়ে যায় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এবং তার আগে জেনে নিই, প্রথমেই যখন আমরা চারাগুলি রোপণ করব বা লাগাবো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দশ দিন পর আমাদের ইমিডাক্লোপিড ব্যবহার করতে হবে। ইমিডাক্লোপিডের যে কোনো বিষ আপনারা যদি স্প্রে করেন তাহলে এই যে পাতা কোঁকড়ানো প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো অনেকাংশে কম হয়। প্রথমে ইমিডাক্লোপিডের আমরা অ্যাডমায়ার, একতারা এই সমস্ত বিষ চাইলে ব্যবহার করতে পারি। এবং এই গাছ বড় হওয়ার ক্ষেত্রে যদি পাতা কুঁকড়ে যায় তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের করতে হবে কাস্টলের অ্যাবাসিন। কাস্টলের অ্যাবাসিন আমাদের ব্যবহার করতে হবে। প্রতি লিটার জলে এক এম এল করে আমরা স্প্রে করতে পারি। এছাড়াও এটা যদি না থাকে সেক্ষেত্রে আমাদের সিনজেন্টা কোম্পানির ভলিউম টার্গো আমাদের ব্যবহার করতে হবে। এটা পনেরো লিটার জলে কুড়ি এম এল করে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, লঙ্কার পাতা ছিদ্রকারী পোকা, এই সবুজ পোকাগুলো যদি পাতায় এইভাবে ছিদ্র করে ফেলে সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে প্রোপেক্স সুপার। এই বিষটি ব্যবহার করলে এই পোকাগুলি কিন্তু মারা যাবে এবং এটা ব্যবহার করবেন বিকেলের দিকে। প্রতি পনেরো লিটার জলে আমরা পনেরো লিটার জলে এটাকে পঁচিশ এমএল করে ব্যবহার করতে পারি। এই পঁচিশ এমএল করে ব্যবহার করলে বিকেলের দিকে যদি স্প্রে করা যায় তাহলে কিন্তু এই পোকাগুলি মারা যাবে। এর সাথে সাথে প্রোফেক্স সুপার যে কাজগুলি করে, শোষক পোকারও কাজ করে, যেমন অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস এবং মাকড়কেও কিন্তু তাড়ায়। বন্ধুরা, লঙ্কার গাছে যদি এই তাপমাত্রায় আমরা বেশি পরিমাণে বিষ প্রয়োগ করে থাকি তাহলে কি হচ্ছে, কাজ তো কম হয় কিন্তু গাছেরও সমস্যা লক্ষ্য করা যায়। তার মানে নিজের হাতে নিজেই গাছটাকে আমরা শেষ করে ফেলছি। এই রৌদ্রতে এত বিষ প্রয়োগ করবেন না এবং এই যে বিষটা ব্যবহার করবেন এটা বিকেলের দিকে পাঁচটার দিকে ব্যবহার করতে পারেন এবং গাছের গোড়ায় যাতে রস থাকে সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন।
এরপর লঙ্কা গাছের যদি ডাল পচা শুরু হয় সেক্ষেত্রে কি করবেন বন্ধুরা, এটা লঙ্কা গাছের আগালের কুশির দিকে ডালগুলো যদি পচে পচে পড়ে যায় সেক্ষেত্রে আমাদের ধীরে ধীরে ডালগুলো কিন্তু পচে যাবে। এর জন্য আমরা ব্যবহার করব এন্ট্রাকল। এটা আমরা প্রতি লিটার জলে দুই গ্রাম করে এন্ট্রাকল ব্যবহার করতে পারি। এটা যদি না হয় সেক্ষেত্রে আমাদের আদামা কোম্পানির কাস্টাডিয়া এটা ব্যবহার করতে হবে। এটা আমরা প্রতি লিটার জলে দেড় এমএল করে ব্যবহার করতে পারি। লঙ্কা গাছের গাছ কেটে ফেলা পোকা, যেটা আমরা গোড়া ছিদ্রকারী পোকা বলে থাকি, গোড়া ছিদ্র করে না, গোড়ার উপরে যে মাটির সাথে অংশটা থাকে সেই অংশটা, উপরের অংশটা এটা ছিদ্র করে এবং এই গাছের চামড়াগুলো কিন্তু ছালগুলো যে হয় সেই ছালগুলো কিন্তু খেয়ে ফেলে, যার কারণে কি হয় গাছটা ধীরে ধীরে ঝামড়ে কিন্তু মারা যায়। তো সেক্ষেত্রে যখনই দেখবেন গাছটা ঝামড়ে গেছে, তো সেই ক্ষেত্রে মাটিটা যদি গোড়ার নিচে খোঁড়া যায় সেক্ষেত্রে এই পোকাটাকে দেখা যাবে এবং গাছটা যদি মারা যায় তাহলে কিন্তু এই পোকাটা এইখানে কিন্তু থাকবে না। এবং এই পোকাটা যদি দেখতে পান বা এই সমস্যাটি ঝালের গাছে দেখা যায় তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে এবং কি ব্যবহার করবেন এর জন্য বন্ধুরা, যারা বর্ষাকালে লঙ্কা চাষ করবেন তারা অবশ্যই এটার ব্যবহার করবেন। এর জন্য আমরা কার্বোফুরান ফুরাডন নামে পেয়ে যাব, এটা ব্যবহার করতে হবে। কারণ মাটির নিচে যে সমস্ত পোকাগুলি রয়েছে এই সমস্ত পোকাগুলিকে মারার জন্য এটা ব্যবহার করতে হবে। কারণ বীজ দিয়ে তো উপরের পোকাগুলো মারা যায়, কিন্তু মাটির নিচে যে পোকাগুলি থাকে সেই পোকাগুলিকে মারার জন্য আমাদের ফুরাডন ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, ফুরাডন ব্যবহার করার নিয়ম, আমরা মাটি যখন তৈরি করব তখন এই ফুরাডন ব্যবহার করে তারপর আমরা গাছটা লাগাবো, তাহলে এই ধরনের সমস্যাগুলো লক্ষ্য করা যায় না। এবং কোনো কারণে আমরা যদি না দিতে পারি সেই ক্ষেত্রে আমরা এটা পরে গাছে দিতে পারি, কিন্তু এর থেকে ভালো হয় আপনারা মাটি তৈরি করার সময় এটা দেবেন, কিন্তু কোনো ক্ষেত্রে আমরা যদি না দিতে পারি সেক্ষেত্রে এটা ব্যবহার। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।